আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখবেন তাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আজকে আমি আপনাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের এক ভাই, উনি কুমিল্লা ওনার বাড়ি, ভাইয়ের ওয়াইফ। তো এই আপু আর ভাই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। ওনাদের একজন ওনার আপন চাচা মারা গেছে এইখানে, উনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই লাশটা পাঠানোর জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। ওনারা নাকি এম্বাসিতে কনসাল জেনারেলের ওই যে দুবাই এম্বাসি আছে, কনসাল জেনারেল অফিস আছে, সেইখানে নাকি ওনারা গেছে। আমাকে এসে, আসলে প্রবাসীরা আমাকে ভালোবাসে, যখন কোনো জায়গা না পায় তখন আমার কাছে আসে। আমাকে ভাই বলল যে ভাই দুই তিন দিন গেছি, লাস্টে একদিন শুধু ওনাকে ঢুকতে দিছে, ওনাকে ঢুকতেও দেয় নাই। ওনার একটা চাচা মারা গেছে এম্বাসিতে। আমরা বাঙালি, আমার আমাদের টাকা দিয়ে এই শালার পর শালারা বেতন পায়, এই শালারা আমাদের টাকা দিয়ে ওর ফ্যামিলি চালায়। কেমনে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রবাসী, আমাদের এম্বাসিতে অ্যালাউ করে না, ঢুকতে দেয় না। আপনাদের সাথে কি হয়েছে একটু বলেন।
আমরা দুদিন আসছিলাম, দুই দিন আসছে। আমাদেরকে প্রথম দিনে সিকিউরিটি বলতেছে উনি যেতে পারবে, আমি যেতে পারবো না, আমি ওনার হাজব্যান্ড, তাহলে আমি যেতে পারবো না কেন? এটা আমাদের কনসাল জেনারেল কি নিয়ম করছে?
আর তারা কি পার্কে ঘুরতে আসছে নাকি যে যাইতে পারবে না?
আমরা
আমাদের বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে, তার সাথে কথা বলে।
অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিভাবে নেবে? এইখানে একটা ধান্দা, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবে?
হ্যাঁ,
বলে কি অমুক কি জানি টাইপিং সেন্টারে যান, এটা বলছে না?
জি জি জি
তার মানে ওইখানে গেলে দুইশো দিরহাম দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হইলে। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে সিরিয়াল পড়বে। একটা মানুষ মারা গেছে, এমনিতে ওনারা মাসকে মাস ঘুরতেছে, তারপরে যদি সিরিয়াল পড়ে আরো ছয় মাস পরে তার সাথে সিরিয়াল পড়ে, তাও
জি হ্যাঁ। তারপরে আমি একটা মহিলা মানুষ, আমাকে না হলো সাতটা রুমে ঘুরাইছে, উপরে যাও নিচে যাও উপরে যাও, এই রুমে ও রুমে, চোদ্দ নাম্বার পনেরো নাম্বার, এটা কোন নিয়ম?
ষাটটা রুমে ঘুরাইছে আপনাকে, ষাটটা রুমে ঘুরাইছে, তারপরও তারা চারে না পয়সা দিয়ে আপনাদের হেল্প করছে
হ্যাঁ, সাতটা রুমে।
না,
এম্বাসি, চারে না পয়সা দিয়ে।
আর আরেকটা একটা কথা বলছে ভাইয়া যে আপনারা এই আশা করিয়েন না, এ টাকা যে পাবেন এই আশা করিয়া লাশ রাখেন না,
হ্যাঁ, ডিমেটি কার্ড নাই,
হ্যাঁ দাঁড়ান
এটা বলছে।
প্রবাসী কার্ড
দাঁড়ান, আমি একটা কথা বলি আপনাদের। আজকে অন্য দেশগুলো দেখেন, ইন্ডিয়া, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, মিয়ানমার, তারপর হচ্ছে ফিলিপাইন, যেসব দেশ কেউ একজন মারা গেলে এম্বাসি থেকে, ওই দেশের এম্বাসি থেকে অ্যাম্বুলেন্স এসে লাশটাকে নিয়ে যায় এবং তারা সম্পূর্ণ সব কাজ করে নাকি?
জি জি
আর আমরা মারা গেলে, আমাদের দেশের কেউ মারা গেলে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চাইতে হয়, ঠিক
ভিক্ষা চাইতে হয়।
জি
আছে? আমাদের আমাদের টাকা দিয়ে দেশ চলবে। আর তোমরা এখানে সমন্বয়ক, তোমরা এখানে নতুন নতুন কি বলে পার্টি বানাবা, তোমাদের সারা প্রসারা লাইনটা করে পিটাবো সব সমন্বয়কদের। তোমরা এটার ব্যবস্থা নাও তাড়াতাড়ি। আমাদের আমরা মারা যাওয়ার পরে আমাদের লাশ দাঁড়ে দাঁড়িয়ে ঠেলা গুঁতো খাবে কি জন্য?
জি।
আমাদের টাকা দিয়ে দেশ চলে।
আর এম্বাসিতে ঢুকলে গেলে অ্যাপার্টমেন্ট কেন চাবে?
এম্বাসিতে বলে ঢুকতে গেলে, এম্বাসিতে ঢুকতে গেলেও তাদের নাকি আগে থেকে অ্যাপার্টমেন্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, তারা কি ঘুরতে যাচ্ছে নাকি?
আমরা তো ঘুরতে যাই না, আমরা ঘুরতে গেছি না।
আমাদের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে এই শালার পোশালারা, এই যারা এম্বাসিতে চাকরি করে সব শালাদের বেতন হয়, ওর মা বাপ, ওর বাচ্চারা সব আমাদের টাকা দিয়ে খায়। তোরা তোদের সাথে দেখা করতে হলে তোদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। বল শালার পোশালারা এক একটা জুতো দিয়ে খুলে।
একটা একটা বাবার একটা বাবা তার সন্তানে দেখবে, দেখার জন্য এখন দেশে পাঠাবো, একটা যে তার বাবার চেহারাটা দেখবে, সেই জন্য আমরা সাহায্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি কেন?
এই এখনো এখন পর্যন্ত শুধু সরকার চেঞ্জ হয়েছে, সরকারের কিছু দালালরা যারা ছিল তারা তো এখনো সেই সব চেয়ারে বসে আছে। সমন্বয় শালার পোশালারা, তোরা টাকা খেয়ে এইসব লোকগুলো এখনো রাখছিস, পুরোনো লোকগুলোরে সব বড় বড় জায়গায়, সচিবালয় থেকে শুরু করে বড় বড় জায়গায় সব চেয়ারে। আরে বেটা, একজন মানুষ চেঞ্জ হয়েছে, তুই তো পুরো সিস্টেমটা চেঞ্জ করতে পারিস নাই। হাজার হাজার মানুষ এখনো বড় বড় চেয়ারে বসে রয়েছে, সিস্টেম তো সেমই চলতেছে। আজকে আমার প্রবাসী বোন দাঁড়ে দাঁড়ে ঘুরবে, আজকে একটা মহিলা মানুষ বলে আটটা রুমে তার স্বামীরে ঢুকতে দেয় নাই, সাতটা রুমে বলে ওনারা ঘুরেছে, এই রুমে থেকে এই রুমে, এই রুম থেকে এই রুম।
জি,
যাওয়ার পরে তারে চাইরানা পয়সা দিয়ে এই লাশটার ব্যাপারে কোনো ধরনের কোনো হেল্প করে নাই।
আরো বলছে যে কোনো আশা রাখিয়েন না।
কেন? আবার বলছে যে এইসব কোনো ধরনের এখানে কোনো আশা রাখিয়েন না। আমার কথা হচ্ছে কি, একটা লাশ আমাদের টাকা দিয়ে দেশ চলে, আমাদের টাকা দিয়ে তোদের পরিবার চলে, আমাদের লাশ কেন ঠেলাগুতো খাবে? অন্য দেশের লাশ তো এমনিতেই ইজিলি চলে যায়, ইজিলি। আজকে কেউ মারা যাক অন্য দেশের, সঙ্গে সঙ্গে ওই লাশটা তিন দিনের ভিতরে বাংলাদেশে, মানে অন্য যা যার যার দেশে তাদের দেশে চলে যায়। আর আমাদের দেশে ভাই সাত মাস আট মাস এক একটা লাশ থাকে কিনা?
থাকে।
আপনি জানা মতে আমি যেরকম লাশ পাঠাইছি, আজকে আরাভ খান কয়জন, আমি আমি একা মানুষ কতজনের লাশ পাঠাবো? আমি একা মানুষ কতজনের লাশ পাঠাবো? আজকে যেটা সরকারের করার কথা, সরকার ঠিকই টাকা দিচ্ছে। এইসব যারা এম্বাসির মানে দালাল যারা এখানে বসাইছে, এই শালার পোশালারা সব টাকা এক একটা লাশ থেকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বরাদ্দ পায়, এরা পকেটে রেখে দেয়। নাইলে ইনাদের এই এই এইভাবে যেহেতু ঘুরাচ্ছে, এরকম যতগুলো মানুষ মারা যাচ্ছে সবাই এরকম ভাবে ঘুরাচ্ছে, ঘুরাচ্ছে কিনা?
এরকমই হচ্ছে। হ্যাঁ অবশ্যই।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে এম্বাসির গেটের সামনে কোনো একটা বসার জায়গা নেই, আছে নাই।
হুম,
মানুষ যে শত শত মানুষ, আমিও নিজে যে দেখছি, ওই দিন আমি নিজেও পর্যবেক্ষণ করে আসছি, আমি যে নিজে দেখে আসছি কত শত শত মানুষ দাঁড়ায় রয়েছে, তাদের তাদের ঢুকতে দেয় না।
আমি আরেকটা কথা বলি, আমি আমি একটা প্রবাসী হিসেবে প্রবাসী হিসেবে বলি, আমি আজ ওয়াশরুমে গেছি, ওয়াশরুমে কোনো লাইট নাই, কোনো পানির ব্যবস্থা নাই। এটা কোন ধরনের?
একটা মহিলা মানুষ ওয়াশরুমে নাকি পানির ব্যবস্থা নাই, সে একটা ওয়াশরুমে গেছে।
না।
এরা আমাদের যে টাকা দিয়ে এরা যে বেতন পায়, এদের কেন পিটানো হচ্ছে না? এদের কেন এখনো সরকার রাখছে?
মনে হচ্ছে যে বাস স্টপ, এটা একটা বাস স্টপ, এটা এম্বাসি না তো।
তারপরে হচ্ছে বাইরে শত শত মানুষ দাঁড়ায় থাকে, একজন গেটে দারোয়ান রাখছে, দুজন আফ্রিকান। ও বোঝে না আমাদের কথা, আমরা বুঝি না ওর কথা। আফ্রিকান দারোয়ান কেন রাখবে? কি জন্য রাখছে? যাতে কেউ ঢুকতে না পারে। আর ঢুকতে হইলে ওই যে একটা ইয়া দেখায় টাইপিং সেন্টার, এটা ওদেরই টাইপিং সেন্টার, টাকা দিয়ে ওখানে রাখছে, ওইখান থেকে ঘুষ দেন, টাকা দেন, তাহলে ঠিকঠাক আপনার সব কাজ হয়ে যাবে। এটাই তো বলছে, আপনাদের বলছে না টাইপিং সেন্টারে যাইতে, যে এটা এটা ইয়া করেন, মানে কি ওরা হয়রানি কারে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করা মানে হয়রানি করা, ওদের মূলত হয়রানি, হয়রানি হচ্ছে এটা
তো আমি এই সমন্বয়কদের বলবো, তোরা তোরা যে এই যে তোরা ভিখারির বাচ্চারা, তোরা যে এই যে নতুন সংগঠন নতুন দল করতেছিস, আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছিলাম বিধায় তো আজকে সরকারের এই অবস্থা ছিল, পিছনের সরকারের, তাই না? তো তোরা কি চাইস আবার রেমিটেন্স পাঠানো আমরা বন্ধ করে দিব? তোরা ভিখারির বাচ্চা যারা সমন্বয়ক, তোদের বলতেছি, তোদের এখনো এখনো সময় আছে তোদের, তোরা ভালো হয়ে যা। এবং আমরা যারা প্রবাসী, আমরা তো কিছু চাই না, আমরা চাই একটু ভালো ব্যবহার, আমরা চাই ব্যাংক মানে যাতে একটা সুযোগ সুবিধা ইসে দেখা হয়, ওই এম্বাসি থেকে যাতে আমরা একটা সুযোগ সুবিধা পাই। আমাদের একটা বসার জায়গা নাই, শত শত মহিলারা যায়, একটা বসার জায়গা নাই গেটের সামনে, কারণ ঢুকতেই তো দেয় না। এই লোকটা যখন ঢুকতে দেয় না, আপনি কইছিলেন রোদের ভিতরে দাঁড়িয়ে।